আম্মু এটা কি? এটা এটা কি?
বাবু,
বাবু। এটা এটা হাতি, এটা হাতি, এটা মেও, এটা এটা টাকা, এটা এটা বাবু, হ্যাঁ এটা
পাপা, বাবু, টাকা,
টাকা। আম্মু ছাতা কোনটা? ছাতা আম্মু ছাতা কোনটা? ছাতা ছাতা কোনটা? ছাতা, এই যে ছাতা, গুড। মানে হাতি কোনটা? হাতি, হাতি কোনটা হাতি?
এখানে বসো।
আম্মু আম্মু হাতি কোনটা? মাম্মাম মাম্মাম বাবু কোনটা? বাবু এই বেজ বাবু আছে, যে বাবু লেবু চেনে না আম্মু।
লেবু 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 কোনটা? লেবু চিনিস।
মাম চিনে? লেবু চিনে? মাম কোনটা? মা মাম, যে মাম,
পা পা কোনটা? পা।
যে পা, মাশাআল্লাহ। এ ফিশ, ফিশ
এটা ফিশ। এটা এই যে এটা কি?
এটা কি আম্মু? এই যে এটা, এটা বাঁশ না হাঁস? ফিশ। আমার আম্মুটা কত কি চিনে। মানে আম্মু ব্যাং কোনটা? এই যে, এই যে এখানে দেখো তো মা, ব্যাং, ব্যাং কোনটা? ব্যাং, ওটা হরিণ। ব্যাং,
ব্যাং ব্যাং কোনটা?
ইয়েস ব্যাং। আম্মু আম্মু মিয়াও কোনটা?
বাঘ
কোনটা ম্যাও? ভালো করে দেখো, ম্যাও কোনটা? ম্যাও, ডগ, ও ওই যে ডগ।
বাঘ বাঘ কোনটা? বাঘ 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 কোনটা?
বাঘ চিনে না তো, বাঘ চিনে না।
বাঘ এই যে বাঘ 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 কোনটা? বাঘ।
পাখি কোনটা? পাখি, পাখি, পাকা। আম্মু বলো তো আম্মু, মানে টিকটিকি দেখো তো, এখানে টিকটিকি আছে। টিকটিকি কোনটা? কোনটা টিকটিক? ব্রুম, হ্যাঁ ওইগুলো ব্রুম, হ্যাঁ ব্রুম, সবগুলো ব্রুম। টিকটিক কোনটা আম্মু? এইটা কি মা? এটা টিকটিক। এখন এটা একটু পড়ো।
এটা বাবু এটা।
ও ওইটা বাবু, হ্যাঁ। আর এটা, এটা?